Wait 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 wait, আমি এখন এই ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং একটা ভিডিও বানাতে চলেছি। অনেকের মধ্যে এটা প্রশ্ন ছিল না যে বরবাদ সিনেমাটা কেমন হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের। এই আমরা কদিন আগে তুফান দেখেছি, তুফান ওটিটিতে আসছে, তুফানের মতো গুণগত মানসম্পন্ন সিনেমা হবে তো বরবাদ? শাকিব ভাইয়াকে ট্রোলের সম্মুখীন হতে হবে না তো বরবাদ করার পরে? ডিরেক্টরের নাম মেহেদী হাসান হৃদয়, অনেকেই নাকি আস্থা রাখতে পারছেন না ডিরেক্টরের ওপরে। বরবাদ সিনেমাটা কেমন হবে, কেমন হবে? অপেক্ষা, জাস্ট অপেক্ষা। এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি বরবাদ সিনেমাটা যা হবে, মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস যত রেকর্ড আছে সমস্তটা ভেঙে দেওয়ার ক্ষমতা রাখছে এই সিনেমা। কেননা এই সিনেমাটার স্কেলটা আমরা কেউ আন্দাজই করতে পারছি না, এটা এত বড় স্কেলের ছবি তৈরি হচ্ছে ভাই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি এত এক্সাইটেড একটা খবর পেয়েছি, এক্সাইটমেন্ট যুক্ত খবর পেয়েছি একটা, যে আমার এক্সাইটমেন্ট আমি সত্যি ধরে রাখতে পারছি না। আমি খুব অপেক্ষা করছি কবে মেগাস্টার শাকিব খান আবার ফ্লোরে ফিরবেন। এই মানুষটাকে খুব মিস করছি, ভালো লাগছে না এতদিন তিনি আমেরিকায় বসে আছেন, তিনি ছবির প্রিপারেশন নিচ্ছেন। এই মানুষটাকে আমরা ছবির ফ্লোরে দেখতে চাই, এই মানুষটাকে আমরা সব সময়ের জন্য আলোচনার মধ্যে রাখতে চাই। কেননা এই মানুষটা এমন একজন মানুষ যিনি আলোচনায় থাকেন, যাকে নিয়ে সদা সর্বদা আলোচনা হয়। বরবাদ সিনেমাটার প্রথমত বলে দিই, এই মাসের শেষের দিক থেকেই এই ছবির শুটিং শুরু হতে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আসবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, আর একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করো তোমরা সবাই, খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট আসবে এই সিনেমার। এবং আবারও বলি, সব কিছু ঠিকঠাক থাকলে এই মাসের শেষের দিক থেকে বরবাদ সিনেমার শুটিং শুরু হতে চলেছে এবং শুটিং শুরু হবে ভারতের মুম্বাইতে। তারপরে এই ছবির বেশ কিছু অংশ বাংলাদেশেও অল্প কিছু অংশ শুটিং হবে, সেই অংশগুলো ইন্ডিয়ার পরে বাংলাদেশে গিয়ে শুটিং হবে। মেগাস্টার শাকিব খান 95% প্রিপেয়ার্ড এই ছবির জন্য এবং তিনি নিজে অনেকটা আশাবাদী এই ছবিটাকে নিয়ে। কারণ কি জানো, এটা একটা গ্র্যান্ড স্কেলের ছবি হতে চলেছে, গ্র্যান্ড স্কেলের। আমি শুধু একটাই অনুরোধ করব, বরবাদ টাইটেলটা আমার ঠিক একটা ভাল লাগছে না। যখন এত বড় এত বড় গ্র্যান্ডারের ছবি, এত বিগ স্কেলের ছবি, ভাই নামটাও একটু অন্য রকম নাম চাই, আরেকটু আরেকটু চটকদার কিছু নাম, আরেকটু সোয়াগ থাকবে এরকম কিছু নাম, যে নামটা আমরা আশা করছি। এবং অনেকেই এটা বলছিলেন এবং প্রথম থেকে এটা শোনাও যাচ্ছিল যে বরবাদ সিনেমার টাইটেল কিন্তু পরিবর্তন হলেও হতে পারে। এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলেই আমরা বুঝে যাব যে পরিবর্তন হলো নাকি হলো না। আমি তোমাদের বলে দিই, আলী আকবর আশা ভাইয়াকে তো নিশ্চয়ই তোমরা অনেকে চেনো, তিনি একটু আগেই যে এটা পোস্ট করেছেন, আমি দেখাই বলি তোমাদের, নতুন মুভির শুটিং অনেক বিগ স্কেলে হতে যাচ্ছে যা আগেরগুলোকে ছাড়িয়ে যাবে। শাকিব খান বলেছেন এই কথাটা, শুটিং মুম্বাইতে হতে যাচ্ছে।
এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে না, শাকিব ভাইয়া এই কথাটা কোথায় বলেছেন, আমরা তো কোনো ইন্টারভিউয়ের বেরোতে দেখিনি, আমরা তো বুঝতে পারছি না। আমিও এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, তারপরে আমি জানতে পারলাম শাকিব ভাইয়ার বেশ ঘনিষ্ঠ কিছু মানুষদের সঙ্গে শাকিব ভাইয়ার এটা নিয়ে আলোচনা হয়েছে যে এই ছবিটা বিরাট বড় গ্র্যান্ডারের একটা ছবি হতে চলেছে, যেখানে নাকি অনেক বড় বাজেট ইনভলভ করা হবে এই ছবিটাতে। এবং এই ছবিটা নিয়ে অনেক আশা জাগছে ভাই। আমি একটা কথা তোমাদের বলে রাখতে চাই এখন থেকেই, যারা এখনো এই কথাটা বলছো যে বরবাদ নিয়ে তোমরা আশাবাদী নও, তোমরা কিন্তু সিনেমাটার যখন হলে গিয়ে দেখবে না, তোমরা কিন্তু একটা উল্টো কিছু পেতে চলেছো, একটা ঝটকা, একটা ধাক্কা পাবে তোমরা। তাই এখনই মাথা থেকে এটাকে ঠিক করে নাও যে এটা বিরাট বড় স্কেলের ছবি হতে চলেছে, তুফানের থেকেও হতে পারে এর স্কেল আরো বড়। চলো আমি শেষ করলাম ভিডিওটা। আমি বিশাল এক্সাইটেড, মানে সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড। অবশ্যই আমি প্রথম দিন থেকে বলে যাচ্ছি, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ওপরে Sarod Music Ventures team ভরসা রাখছে। যে কেউ কোনো নেগেটিভিটি করে ফেলুক, আমরা কোনোদিনও কোনো নেগেটিভিটিকে সাপোর্ট করিনি, আমরা নিজেরা কোনো নেগেটিভিটি কোনোদিনও করিনি। তাই মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওপরে অনেকটা ভরসা রাখছি, তিনি ভালোভাবে ছবিটাকে তৈরি করবেন, অবশ্যই এটা আশা রাখা যায়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।